হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এগুলো কিন্তু সবই বীজ মন্ত্র। আমি আপনাদেরকে সব কাজের জন্যই বীজ মন্ত্র দিব। বশীকরণ, বিচ্ছেদ, মারণ, যে কোনো কাজের জন্য আমি বীজ মন্ত্রগুলো দিব আপনাদেরকে। আপনারা যদি এই বীজ মন্ত্রগুলো নিতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং শিখতে পারবেন। এই মন্ত্রগুলো যদি সব আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভালো করে দেখেন, এটা হচ্ছে যে কোনো ভালো কাজের জন্য, যে কোনো ভালো কাজের বীজ মন্ত্র এটা। আপনি যে কোনো ভালো কাজ যদি করেন সেক্ষেত্রে আপনি এই মন্ত্রটি ব্যবহার করতে পারেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ঠিক আছে? এটা কিন্তু খারাপ কাজের জন্য না, তাহলে কিন্তু কোনো কাজে আসবে না। যদি সব ভালো কাজ করেন সেই ক্ষেত্রে আপনি এই মন্ত্রটি ব্যবহার করতে পারেন। আর হ্যাঁ, আপনারা যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটি একটি আসামের নাম্বার, ঠিক আছে? আশা করি আপনারা মন্ত্রটি লিখে নিচ্ছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিচ্ছেন। এখন এই মন্ত্রটি দিয়ে কাজ কিভাবে করবেন সেটা আমি বলতেছি, ভালো করে খেয়াল করেন মনোযোগ সহকারে। ধরেন একটা আপনি ভালো কাজ করার জন্য একটি নকশা লিখছেন, সেই নকশাটার উপরে আপনারা এই মন্ত্রটি অবশ্যই আগরবাতি জ্বালিয়ে নেবেন, ঠিক আছে? আগরবাতি জ্বালিয়ে আপনারা সুন্দর করে বসে লিখবেন। লেখার পরে এই মন্ত্রটি আপনারা সাতত্রিশ বার পাঠ করবেন, পরে একবার করে পড়বেন, আরেকটা করে ফু দিবেন, এইভাবে সাতত্রিশ বার দিবেন। দিয়ে সেই ভালো কাজের তাবিজটা যে আছে সেই কাজের অনুযায়ী আপনারা কাজে লাগিয়ে দিবেন, দেখবেন কাজগুলো হয়ে যাবে। আমি সব কাজেরই আমি বীজ মন্ত্র দিব, কারণ সবগুলা কাজেরই বীজ মন্ত্র আছে। বীজ মন্ত্র যদি সাথে লাগিয়ে দেন তাহলে কাজ হান্ড্রেড পারসেন্ট কাজ হয়। আর যদি সব কাজ মিস হয়, এর জন্যে বীজ মন্ত্রগুলো আপনারা লাগান না এবং কি তাবিজগুলো জাগ্রত করেন না, প্রাণ প্রতিষ্ঠা করেন না, তার জন্যে কিন্তু কাজগুলো কম হয়।
ঠিক আছে, আমি ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি আবারও বিষ মন্ত্র নিয়ে আসবো, সম্পূর্ণ কাজের বিষ মন্ত্র দেওয়ার চেষ্টা করব। আপনারা সাথে থাকুন।